এ পুলিশ আটকাইছে আমারে, পুলিশ আটকাইছে, পুলিশ আটকাইছে,
আমি এক্ষুনি আসতেছি, দাঁড়াও।
পুলিশ আটকাইছে, পুলিশ আটকাইছে, এ পুলিশ আটকাইছে আমারে।
কিরে ল্যাগ মারে কে?
এ পুলিশ, কি হয়েছে, কি সমস্যা কি? আমরা ল্যাম্বরগিনি নিয়ে নামিছি, তোমার সমস্যা কি ভাই?
এই ভাই, এ গাড়ির রুট পারমিট নেই।
ওমা, পিছনে ট্রাকের কি হয়েছে?
মাত্র।
ওই ইউএসডি ইউএসডি।
ভাই ব্রেকে আমার এই অবস্থা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের এখানে আছি। সবাই কোটিপতি বড় লোক হয়ে গিয়েছি। একজন গোল্ড কালারের নিয়ে এসেছে, একজন টাকা ছবিওয়ালা নিয়ে এসেছে, চক্রবাকটা বিভিন্ন কালারের নিয়ে আসা হয়েছে গাড়ি, সব ল্যাম্বরগিনি। আজ আমরা কোথায় যাব? আজ আমরা মাওয়াঘাট যাব। তার মানে বুঝতে পারছো কতটা ইপিক হতে চলেছে। সবাই আমরা বড় লোক, বাস ছেড়ে দিয়েছি। আর আপাতত বাস চালাবো না, এখন থেকে শুধু ল্যাম্বরগিনি চালাবো। আরো কিছু বড় ভাইরা কিছুক্ষণের মধ্যেই আসছে, কিছুক্ষণের মধ্যে আমি পড়ি।
তো বন্ধুরা আজকে আমরা বিডি বাস লাভার আবিদুর রহমান রাহি ভাইয়ের রিকোয়েস্টে ল্যাম্বরগিনি নিয়ে ঢাকা থেকে হচ্ছে কোথায় যাব, ঢাকা থেকে হচ্ছে আজকে আমরা যাচ্ছি মাওয়াঘাট। বিডি বাস লাভার আবিদুর রহমান রাহি ল্যাম্বরগিনির কথা বলছে, আমরা ল্যাম্বরগিনি নিয়েই যাবো ভাই। ভিডিওটা উপভোগ করবেন, কোথায় থাকেন সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই সব বাস বন্ধ করে রেখে দিয়েছি, আর আমরা কেউ বাস চালাবো না আপাতত, কারণ আমরা বড় লোক হয়ে গেছি। এই কিছুদিন হলো সবাই বাস চালিয়ে এত টাকার মালিক হয়েছি, এত টাকার মালিক হয়েছি যে আমরা সবাই একসাথে কি কিনেছি দেখো, একসাথে সবাই ল্যাম্বরগিনি কিনে ফেলেছি। বন্ধুরা আমরা সবাই কোটিপতি হয়ে গেছি। দেখো প্রথমে আছে আমাদের শাহেদ রহমান ভাই, তারপরে আমাদের আমার গাড়িটা, তারপরে আছে হচ্ছে মুজা ভাইয়ের গাড়ি, তারপরে আছে বাউলি কিং জয় ভাইয়ের গাড়ি, তারপর আছে ড্যানিয়েল পরোর গাড়ি। আরো কিছু ল্যাম্বরগিনি আসছে কিছুক্ষণের মধ্যেই। তার মানে বুঝতে পারছো এইসব গাড়ির পারমিট আমাদের বাংলাদেশে আপাতত নাই, কিন্তু আমরা আজকে চোরাই ভাবে চালাবো। আর আজকে আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস দিয়ে মাওয়া ঘাটের দিকে যাব। তারপরও চেষ্টা করবো যদি আরেকটু বেশি যাওয়া যায়, কারণ সবাই তো আমরা বাস চালাই, আসলে এত দামি গাড়ি মানে কার কত ক্ষতি হবে আমি জানি না, মানে কি হবে আমি বুঝতে পারছি না। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করে দেবো। আমার ওস্তাদ আছে গাড়ির মধ্যে বসা, আমি সামনে থেকে একটু ক্যামেরাটা রেডি করব, আর সবাই একটু একটু করে সবাই বের হবে। এ সবাই কি আসছে ভাই?
আছে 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 আছে, এর মধ্যে আছে।
সবাই আসছে? তাহলে একটু একটু করে সবাই বেরোবেন, আগে না, আমি যখন বলবো তখন। হ্যাঁ আচ্ছা, ক্যামেরাটা আমি রেডি করে নেই। হ্যাঁ আসেন আসেন, আস্তে, হ্যাঁ আসেন আসেন, সবাই আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে বেরোবেন, আস্তে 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 আসেন আসেন।
এ ভাই আমি খালি আসি নাই।
ওরে বাবা, এবার নেক্সট কে, নেক্সট নেক্সট কে চলে আসেন। আরে আসে না কেন? ও আমি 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 সরি, ও ওস্তাদ আসেন।
আরে আসি আসি আসি।
ও আমার গাড়ি এটা বন্ধুরা দেখতে পাচ্ছ।
আরে ওস্তাদ কি করলেন? সরি, ওই দেখো। তো বন্ধুরা সব গাড়ি কিন্তু রেডি হয়ে গেছে একেবারে। এখন আর কোনো প্রভাবের জন্য আমরা ওয়েট করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওস্তাদ চলেন চলেন।
তাহলে শুরু করে দেন, রেস শুরু করে দেন, চালাই আমরা আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আজকে মাওয়াঘাটের দিকে যাচ্ছি। ম্যাপটা অন করে ফেলি, সবাই আস্তে আস্তে যাই, তাড়াহুড়ার দরকার নেই আমাদের, তাড়াহুড়ার দরকার নেই। ও ভাই, এই শ্রমিক গেমার ভাই তো মানে কি বলবো। এ মুজা ভাই চালান চালান আস্তে।
এ ভাই আমি ঢুকি নেই, আপনি আমাকে ডাক দিলেন না।
ও ড্যানিয়েল ভাই
না না না, পাবলিকে ভাই।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। আরে ওই দিক না মুজা ভাই, কোন দিক চলে গেলেন? মোড় ঘুরতে হবে, মোড় ঘুরতে হবে। ওরে ভাই ভাই, আজকে যে ঢাকা শহরের সব লোক নিহত হবে ভাই। নেন টান দেন, টান দেন।
আচ্ছা আমরা একটা কাজ করতে পারি, আমরা হচ্ছে সবাই ম্যানুয়ালি দিয়ে গিয়ার ওয়ানে রাখি জিনিসটা।
হ্যাঁ
আরে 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 আপনি গিয়ার ওয়ান বাদ দেন, আমি সাত নম্বর গিয়ারে এত স্পিড ভাই।
নেন, টান দেন, টান দেন।
এই জন্যই বলছি
আসেন আসেন আসেন।
গিয়ার ওয়ানে দিলে সুন্দর করে খেলতে পারবেন সবাই।
এ সবাই আস্তে আস্তে চালে ভাই, তাড়াহুড়ার দরকার নেই, তাড়াহুড়ার দরকার নেই। আরে কোন দিক যায় ওনারা, কোন দিক যায়?
ভাই আমরা ফ্লাইওভারে উপর দিয়ে যাচ্ছি, আমরা ভিআইপি গাড়িটা ভাই ভাই
আস্তে আস্তে আসেন আসেন
আমাকেই টোল দেওয়ার টাকা দেয়নি শয়তান প্রো।
আরে টোল দিয়ে কি গাড়ি কন্ট্রোল করতে পারতেছি না, কয়জন যে মারবো।
আপনি দিলেন না, এটা কিন্তু মনে থাকবে।
ভাই, সবাই একসাথে যাব, সবাই যদি এরকম ভাগ ভাগ করে যায় কিন্তু হয় না।
যান যান মোড়ে মিলিত হবে, যান মোড়ে মিলিত হবে, যান।
ভাই আমার একটা কথা, কনভয়টা হোস্ট করছে কি ভাই?
আমি আমি আমি
ভিপিএন চালু করে রাখছি তাই তো ওই
আসেন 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 ড্যানিয়েল ভাই, আস্তে আস্তে আসেন,
আচ্ছা মাওনা যাও।
আস্তে আস্তে। মামা মামা তেলের পাম্পে সবাই এক হই, তেলের পাম্পে।
ওকে ভাই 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 ভাই,
ভাই রে ভাই, কন্ট্রোলই করা যায় না।
এক জায়গাতেই আটকাইছি দুইজন। জিরো মারা ছাড়া অপশন নাই, আমি পুরো আটকে গেছিলাম।
হুম আসেন আস্তে আস্তে সুন্দর করে খেলেন, নাহলে তো গেমটা বানাতে পারবো না ঠিক মতন।
সেটাই, এক নাম্বার গিয়ারেই চালাইতে হবে, বেশি যাওয়া যাবে না।
তাড়াহুড়োর
সবাই
ভাই ভাই
দরকার।
একদিন দিয়ে রাখেন।
মোড সিরিয়ালটা মোড সিরিয়ালটা প্লিজ।
আস্তে ক্লিয়ার।
সবার উপরে নো ড্যামেজ, তারপর হচ্ছে এই ল্যাম্বরগিনি, তারপর সব এমবিডির mod.
ও মেসেজ
নো ড্যামেজ নাই, নো ড্যামেজ নাই।
No damage optional, no damage কিন্তু অপশনাল বলে দিলাম।
না না সেটা জানি।
বাবারে, এটা তো মোটরসাইকেলের চেয়ে কম কিছু না।
হুম তেলের পাম্পে, তেলের পাম্পে।
ওই ও তো ব্রিজ দিয়ে নামছে, তেলের পাম্পে থামতে পারবে না।
তেলে কি করবো বুঝতে পারতেছি না।
সামনে মোড়ে দাঁড়ান, ওই যে চার মাথায়।
আসেন আসেন সাথে।
আরে ভাই গাড়িটা কন্ট্রোল করতে পারতেছে না।
এক নাম্বার গিয়ারেও পারবেন না, এটা এটা নিয়ম।
এ যাওলে কি জয় ভাই দাঁড়ান, সামনে দাঁড়ান।
এক নাম্বার গিয়ারে এইট
সবাই আসুক, সবাই আসুক, সবাই আসুক, সবাই আসুক, আগে যেন না। এই জায়গায় দাঁড়াই সবাই, এই জায়গায় দাঁড়াই, আসেন। তারপর এখান থেকে যাত্রা শুরু করি।
ভাই মেম্বারশিপ আছে কি?
হুম,
আছে মেম্বারশিপ
হ্যাঁ,
আসেন আসেন।
আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা তিনজন চলে আসছি, আরো আমাদের পুরো ভাইরা আসতেছে। আমরা এখান থেকে মিলিত হব, তারপর আস্তে আস্তে সবাই যাত্রা শুরু করব। সবাই আসলে একটা পিক নিয়ে নেব, কারণ আজকে আমরা চালাচ্ছি হচ্ছে ল্যাম্বরগিনি। আর যে ভাই রিকোয়েস্ট করছে ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের নামটা আমরা স্ক্রিনে দেখাই দিব।
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের এখানে আছি। সবাই কোটিপতি বড় লোক হয়ে গিয়েছি। একজন গোল্ড কালারের নিয়ে এসেছে, একজন টাকা ছবিওয়ালা নিয়ে এসেছে, হ্যাঁ চক্রবাকরা বিভিন্ন কালারের নিয়ে আসা হয়েছে গাড়ি, সব ল্যাম্বরগিনি। আজ আমরা কোথায় যাব? আজ আমরা মাওয়াঘাট যাব। তার মানে বুঝতে পারছো কতটা ইপিক হতে চলেছে। সবাই আমরা বড় লোক, বাস ছেড়ে দিয়েছি। আর আপাতত বাস চালাবো না, এখন থেকে শুধু ল্যাম্বরগিনি চালাবো। আরো কিছু বড় ভাইরা কিছুক্ষণের মধ্যেই আসছে, কিছুক্ষণের মধ্যে আমি পরিচয় করে দেবো কার গাড়ি কোনটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলুদ যে গোল্ডেন কালার, এটা পুরোটাই কিন্তু সোনার। এটা হচ্ছে আমাদের ড্যানিয়েল ভাইয়ের, উনি এটা আমার গ্যারেজ থেকে ফ্রিতে লাগিয়ে নিয়ে এসেছে। গোল্ডগুলো কিন্তু আমার আমার এই সবাই কেমন ভাই আসেন।
ফ্রিতে ভাই।
এটা হচ্ছে আমাদের মুজা ভাইয়ের চক্রবাকরা সেই লেভেলের কালার। সামনেরটা হচ্ছে ইংলিশ লেখা, এটাও আমার। আর তার সামনে টাকার ছবি আলাদা বাউলি কিং জয় ভাইয়ের, দেখতে পাচ্ছ ডলার ডলার ছাড়া এখানে কোনো ছবি নাই। এটা কি ডলারের ছবি দেয়া? না না, এটা তো ডলারের ছবি না। যাই হোক, আমরা এখন বড় লোক হয়ে গেছি, আমরা আরো বড় ভাইদের জন্য অপেক্ষা করছি, আসতেছে না। অনেক লোকজন ভিড় হয়ে গেছে আমাদের এত ল্যাম্বরগিনি দেখে। আর বোঝো তো ভাই, আমরা ঢাকায় থাকি, একটু তো ভাবসাব হবে, আমাদের তো ল্যাম্বরগিনি থাকবে, বোঝো না। আমাদের যতটা ফকির লাগে ততটা ফকির না, আমরা কিন্তু কোটিপতি। ওস্তাদ আসবো,
হ্যাঁ ওট ওট ওট।
যাই গাড়ির মধ্যে বসে বসি, এসিটা খাই, কেন গরম খাবো। আহ ঢুকে পড়ি। এই ড্যানিয়েল ভাই সবাই কই
আসি আসি আসি।
আছেন?
আছে। আর কয়টা দুই চার
বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি রেস দেবো না, ভেবো না যে আমরা রেস দেবো, আমরা কিন্তু আস্তে আস্তে চালাবো, আমরা কিন্তু জোরে চালাবো না, কারণ এই গাড়ি নিয়ে মৃত্যুর মুখে যেতে চাই না।
চলেন আমরা শুরু করে দেই।
কি শুরু করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেন
ভাই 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 ভাই,
হ্যাঁ টানেন আপনারা, আসতেছি আমি।
বাউলে কিং জয় ভাই, আস্তে আস্তে চালাবেন, তাড়াহুড়োর কোনো দরকার নেই। নেন টানেন টানেন টানেন।
আর পিছে যায় দেখ।
কি হলো রে ভাই?
বললাম না জয় ভাইয়ের কুরকুরি আসছে।
বাবারে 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 বাবারে, গাড়ি রে গাড়ি। আমি তো নিজেই ভয় পাচ্ছি গাড়ি চালাইতে।
কন্ট্রোল করেন আস্তে আস্তে।
তিন নাম্বার গিয়ারে একটু শুরু করছিলাম।
সবাই গেল কই?
হ্যালো হ্যালো
হ্যাঁ কই গেলেন?
পূজা ভাই নিচের রাস্তা ধরছে।
এই
আরে বাবারে, পূজা ভাই দেখছেন গাড়ির অবস্থা?
হ্যাঁ
আসেন আসেন আসেন।
গেম ভিডিও আগে চালাইছে তো এই জন্য অনেক ইয়ে আছে।
হ্যাঁ আমি একটু চালাই, এটা বেশ অনেকবার চালাইছি আমি। কই আসেন আসেন আসেন।
আপনার চার পাঁচটা ভিডিওতে দেখছিলাম আপনি চালাইছেন এটা গাড়ি।
হুম আসেন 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 ভাই। আজকের ভিডিওতে কি বানাবো ভাই, এই যে বসে থাকতে হচ্ছে আসলে ডিসিশন।
কিছু করার নাই ভাই, প্রথমবার চালাচ্ছি তো।
হ্যাঁ এ আসেন আসেন।
এই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ড্যানিয়েল বড় ভাই আসতেছে। ও ভাই সাহেব কড়া টান দিছে ভাই, বুড়িগঙ্গা সেতুর উপরে আছে।
ভাই আড়াইশো, আড়াইশোতে চালাচ্ছি।
আড়াইশোতে চালাচ্ছেন, চালান চালান, টান দেন, এই রাস্তা তো পাবেন না।
তিনশো, সামনে মোড় মোড় হালকা বেরে
আস্তে আস্তে রে ভাই সাব, ভাই সাব
একটু ব্রেক করতে
ভাই ল্যাম্বরগিনিটা আছে কোন জায়গাতে?
এক টাক দিলে যাবেন দেখবেন।
সবার উপরে
আসেন আসেন আসেন, আস্তে আস্তে চালে, আস্তে আস্তে চালে, তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে আসেন।
একটু স্পিডিং করতে ইচ্ছা করে বুঝছেন, পারা যায় না।
আস্তে আস্তে আসেন আসেন আসেন, ওই আসেন আসেন আসেন, কই
ভাই ঠেকালো গাড়ি।
আপনি একটু আস্তে চালান।
আসেন, সবাই একসাথে যাই।
আর ভাই এই বাস নিয়ে ভিডিও বানাবে বলে কাম ফলাই দিবে বলে।
কিন্তু আর ঠিক হবে। আরে বাবা রে,
আসেন আসেন আসেন, চালান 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 চালান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা তিনজন আছি, আস্তে আস্তে চালাই। শাহেদ রহমান ভাই যে স্পিডে আছে সেরকম স্পিড রেখে চালাই।
রাজা রহমান কোথায়? আমি তো মজা।
ও সরি, মুজা মুজা ভাই, মুজা ভাই আসেন।
আমি তিনে চালাই যাই আস্তে আস্তে চালাই।
ভাই এখন আসলে মনে হচ্ছে গাড়িটা কিনে বড় হয়ে গেছে ভাই।
বড় লোক হয়ে গেছে আসলে ভাই, আমরা বড় লোক হয়ে গেছি।
এক লাখ বিশ হাজার টাকার গাড়ি ভাই।
মাত্র।
আপনি তো ইউএসডি ইউএসডি
ভাই ব্রেকে আমার এই অবস্থা।
বুঝা ভাই আমি পাঁচ নম্বরে গিয়ারে চালাচ্ছি।
চালে চালাইতেছি।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ব্রেক ব্রেক করি, bye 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 bye.
Brake দেওয়ার পিছন থেকে উল্টে গেছে ডাইরেক্ট।
ভাই, আমি ব্রেক দিছি উল্টে গেলাম।
আজকের ভিডিওটা ভালো লাগবে।
আস্তে আস্তে চালান, দেখবেন যে সুন্দর করে চালাতে পারবেন।
টান দেন, হ্যাঁ টান দেন, টান দেন,
আমি নয় উঠাই দেবো, দেখি কেমন। ওরে ভাই এটা কি ছিল?
আরে
চালান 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 ভাই, এই রাস্তায় এই গাড়ি ভাবই আলাদা।
চালান চালান, আপনারা আগে দেন, কারণ আছে, কন্ট্রোল করতে পারতেছি না তো, উড়াই দিতে পারি সবাই।
হ্যাঁ আসেন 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 আসেন,
ও ল্যাম্বরগিনি চালা যে কি মজা পাচ্ছি মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে, হেভি ভালো লাগছে। মনে হচ্ছে কি আমরা নিড ফর স্পিড খেলছি সেই ছোটবেলার মতো।
চালাতে পারলে সুন্দর করে চালানো যায়।
বাসের এত গতি ভাই,
হুম
এ কি কয় বাসের গতি মানে?
মানে কারের আর কি, সরি সরি,
আমি আর শাহেদ রহমান ভাইকে তো খুব সুন্দর চালাচ্ছি।
এই ভাই গোল্ডের গাড়ি ভাবছিলাম একটু ভারী হবে, ভারী না, এটা আরো হালকা।
শাহেদ রহমান ভাই, ও মুজা ভাই, মুজা ভাই, মুজা ভাই, আসেন আসেন আসেন।
ওস্তাদ কোন সবাই তো আমরা ভাগ হয়ে গেলাম ওস্তাদ, কেউ তো একসাথে নাই।
এই সামনে এটা কে কে চালাই যাও, জোরে চালাই যাও।
এটা কন্ট্রোল করা ইম্পসিবল।
আমি আসতে চালাচ্ছি, আমি দেখতেছি আপনাদের কি অবস্থা।
আসতেছে আমি।
যান উঠে যান।
শয়তান ভাই, আপনার কোচিং একটু ট্রেনিং দেওয়া উচিত ছিল আমাদের।
তা ঠিক তা ঠিক, ওরে স্পিড চলে গেল। এ আসেন দ্রুত আসেন।
এই সবুজ গাড়িটা রে ঝামেলা।
আরে আমি আমি সবুজ গাড়িটা আমি,
আরে টানেন না মিয়া।
কি হলো?
সুন্দর সব উড়ে গেছে। সঙ্গে টানেও না উদা।
কই গেল সবাই? ভাই, এই সবাই ভাই একসাথে আসেন।
এ আস্তে আস্তে আসেন আসেন, আমি তো আগে চলে যাচ্ছি।
আবার বাড়ি খাইছে সুমিত ভাই,
আসেন সবাই একসাথে। বাউলি কিং জয় ভাই আসছে। বাউলি কিং জয় ভাইয়ের আজকে পরীক্ষা, অগ্নি পরীক্ষা।
আমারও কম না।
কই কই?
যান যান যান, আছে আছে, এই যে পিছনে আছি।
ওরে ভাই,
ভাই
হ্যাঁ
এই গাড়ি দিয়ে ভাই বসলাম, আমি খেলতে পারবো না এই গাড়ি দিয়ে।
কি ভয় পেয়ে গেলেন?
গাড়ি চেঞ্জ করে আসলাম ভাই, না ভাই।
আসেন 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 আসেন।
ইয়ার নাও, এই টয়োটা ল্যান্ড নাও, ল্যান্ড ক্রুজার বলতেছি, টয়োটার গাড়ি নাও।
আহ,
হ্যাঁ, মার্ক টু মার্ক টু।
এই গিয়ার এমনি এমনি একদিক জায়গায়
আরে আপনি গাড়ি স্টিয়ার দিয়ে একটু সোজা রাখার চেষ্টা করেন, পারবেন।
স্টিয়ারিং সোজাই রাখতেছি আমি।
আরে চেষ্টা করেন, পারবেন না কেন?
আসেন আসেন আসেন, clear clear.
Everything is possible. আচ্ছা, আমাকে আমার কি টোল দেওয়া লাগবে?
আসেন দেখি টোল দেওয়া লাগে নাকি।
ইয়েস, অবভিয়াসলি টোল দেওয়া লাগে। কি পাইছেন?
আসেন আসেন, দ্রুত আসেন।
যার একবার অভ্যাস হয়ে যায় তার আর কি সমস্যা।
ট্রাক ও চাপ দেয়।
ল্যাম্বরগিনি নিয়ে যদি আপনার ট্রাক চাপ দেয় আর কি লাগে।
আরে ল্যাম্বরগিনি দিয়ে উড়াই দেবেন পুরো।
সেটাই তো কথা।
হায়দ্রাবাদ ভাই গেল কই? তোমার মুজা ভাই?
আচ্ছা আমি পিছনে মরে গেছি।
মরে গেছে।
ভাই আমার গাড়ি
বাস এমনি তো উল্টে যায় ভাই, বাস এমনি উল্টে যায়।
ভাই, বাস ভয় পায়।
বাস ভয় পায়, ভয় পায় ল্যাম্বরগিনিরা।
সাত নম্বর গিয়ারে, সাত নম্বর গিয়ার তিনশো।
কই আপনারা? আমি খুঁজেই পাচ্ছি না। বৃষ্টি এসে
ওরে বাবারে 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 বাবারে।
আস্তে আস্তে চালালে কিন্তু কোনো সমস্যা নেই।
ওই
আস্তে আস্তে চালান একশোর ভিতরে।
হুম, একশোর মধ্যে চালালে কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটা ঠিক। আর এক নম্বর গিয়ারে আমি এই আশি উঠতেছে, ওটাই ভালো।
বৃষ্টি এসে গেছে। কই সবাই কই?
এই তো আসছি।
বাইক চাপাই আছে।
তাড়াতাড়ি আসেন।
ভাই ট্রাফিক জিরো দিলে খুশি হইতাম।
না না না,
ট্রাফিক জিরো দিয়েন না, আনরিয়েলিস্টিক।
ও বাসে কত নিচে মনে হয় চাক্কার সমান আমরা।
এই পুলিশের গাড়ি আছে তো দেখি। এ পুলিশ আটকাইছে আমারে, পুলিশ আটকাইছে, পুলিশ আটকাইছে,
আমি এক্ষুনি আসতেছি, দাঁড়া।
কিরে ল্যাগ মারে কে?
পুলিশ আটকাইছে, পুলিশ আটকাইছে, এ পুলিশ আটকাইছে আমারে।
এ পুলিশ, কি হয়েছে? কি সমস্যা কি? আমরা ল্যাম্বরগিনি নামিছি, তোমার সমস্যা কি ভাই?
এই ভাই, এ গাড়ির রুট পারমিট নেই।
ওমা, পিছনে ট্রাকের কি হয়েছে?
ট্রাকে ঢুকে গেছি আমি।
সর্বনাশ, এ শাহিদ রহমান ভাই চলেন দি, পুলিশ কি করবে আমি দেখি।
ট্রাকের নিচে ঢুকে গেছি।
এই কিরে কিরে হানিফ কার কিরে?
এ হানিফ আসছে, হানিফ হানিফ অ্যাটাক দিতে হবে, হানিফ অ্যাটাক দিতে হবে।
আসেন।
হানিফ মুসা ভাই পাশ দিয়ে হানিফ উঠবে,
আরে বৃষ্টি আসে কেন ভাই?
কই?
পিছনে হানিফ আছে, পিছনে হানিফ আছে, আমার পিছনে হানিফ, হানিফ অ্যাটাক দিতে হবে।
আসুক আসুক।
আমি সাইড দিয়েছি, সাইড দিয়েছি, উঠে যাচ্ছে কিন্তু, ওই যে উঠে গেছে, অ্যাটাক অ্যাটাক দেন, ধরেন ধরেন ধরার চেষ্টা করেন, ধরার চেষ্টা করেন। আরে কারে ধরলাম আমি, পালাইছে পালাইছে, ওই তো অন্য রোডে পালাইছে।
এই তো আমি রোডেই আছি।
আরে কেউ আপনার গাড়ি অনেক নিচু, ওদিক দিয়ে যেতে পারবে না।
কই চলে আসেন?
আসতেছি।
আমার তো নয় কিলোমিটার।
আরে বাউলি কিং জয় ভাই পালাইছে ভয়ে।
পূজা ভাই স্পিড দেখেন।
শমী কুমার ভাই আপনার কি হয়েছে? শমী কুমার ভাই
আপনার বাম্পারে গুতা খেলে কি হবে আর?
আরে গাড়ি এত স্লিপ করে কেন?
ও ভাই,
ব্রেক করলে সেভ করবে।
হ্যাঁ
ব্রেক করলে সেভ করবে।
একটা চিট কোড খুঁজে পাইছি সাইডের গ্রিলে, ওই যে হলুদ হলুদ যে গ্রিলটা, ওটা হালকা করে লাগাইলে কিচ্ছু হয় না, আস্তে আস্তে লাগাইলে, কিন্তু জোরে লাগাইলে উড়ে যায়। আমার মারেন না।
গাড়ি তো স্পিড, বাপরে বাপ।
আরে আগে বললোই তো।
ওই ওই যে বাউলি কিং জয় ভাই একা একা।
ভাই দুইশো।
উনি দুইশো আর আমি এতক্ষণ তিনশোতে চালাচ্ছিলাম।
আমিও তো তিনশো।
এই আমি চলে আসছি। আমি তো এটা
মাঘাট
দাঁড়ান, আমি যেখানে আছি সেই জায়গায় আসেন সবাই, আমরা এখান থেকে ঝাঁপ দেবো গাইস।
এক টানে।
কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়?
কোন জায়গায় আছেন ভাই আপনি?
আমি তো
এই তো ড্যানিয়েল ভাই একসাথে রেস নিয়ে
ঠিক একটু একটু পিছনে আছি দেখেন,
পিছনে।
সমুদ্র নাই।
আরে ভাই টোলটা দিলাম, টোলের টাকাগুলো হলো না।
বরাবর সবাই রাখবেন আমার মতো। এদিকে তো পারবেন না মনে হয়, মারা খাবে। আরেকটু সামনে যেতে হবে ড্যানিয়েল ভাই।
ওকে চলেন, হালকা একটু সামনে চলেন।
এদিক থেকে এদিক থেকে শুরু করতে হবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই যে শ্রমিক ভাই চলে আসছে। এ বেরেক
এদিক থেকে এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
কই, আপনি কই হারাই গেলেন?
কই?
এই তো।
ও আচ্ছা, একটু সামনে চলেন। হ্যাঁ দাঁড়ান, এখান দিয়ে আমাদের কন্ট্রোল লুজ হতে পারে, এই যে আমার হইতেছে অলরেডি।
হ্যাঁ এটার থেকে পারবেন না। এখান থেকে এক সোজা টান ডাইরেক্ট সমুদ্রের উপরে
ওকে
সোজা সোজা
হ্যাঁ সোজা আসেন। ওই দেখ বয়াকার স, বয়াকার দন্তের স চলে আসছে, বয়াকার তালিবির স চলে আসছে।
বুঝছি, বুঝছি, বুঝছি। আরে গাছ ঘ- গাছ ঘরে কেন?
চলে আসেন, ইয়া চলে আসেন।
আরে গাড়ি ঘরে কেন?
একটা টান দিবেন যে শুধু।
শুধু এক টান হবে।
সোজা টান, সোজা টান।
নেন, টান দেন টান দেন টান দেন।
থ্রি টু, আরে বাস কি হইছে এটার?
এগুলো কি ডাইরেক্ট সোজা মারবো তো উড়ে চলে যাবে।
এই বুঝলাম না। আচ্ছা যাই হোক, এই সুমিক ভাই ওখানে টান দেন, টান দেন, টান দেন, টান দেন, সব টান দেন।
ভাই ভাই, ওরে বাবারে,
এই সমুদ্রের মধ্যে এমবিডি ভাই ডাইরেক্ট সমুদ্র।
ওই সেই সেই
যান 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 যান, জিরো মারেন, জিরো মারেন।
এই গেম বিডি ভাই ফালাই দিছি।
সমুদ্র।
ও রে,
গেম বিডি ভাইকে ধরে ফেলছি।
ও
এরে কি ব্যাপার, কি হচ্ছে কি পানির মধ্যে?
কেনা কেনা ভাই।
পদ্মা নদীর নিচে, পদ্মা নদী না পদ্মা।
এই সমুদ্রের মধ্যে চালাইতে না মজা লাগবে।
আরে কি মজা রে মজা, আরে।
ওই ওই যে
ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ভাই অন্য অন্য জায়গায় খেলবে, অন্য অন্য মোড দিয়ে খেলি, এই মোড দিয়ে খেলা ইম্পসিবল।
এই ভাই সমুদ্রের মধ্যে একটা রেস দিবেন ভাই, সোজা আসেন।
ওই যে সামনে কি জানি আমি দেখতে পাচ্ছি, চলেন তো।
না একটা রেস দি ভাই, এখান থেকে একটা রেস বরাবর,
আরে আরে এ- এখানে আসলে ভালো কথা বলছেন, রেস দেয়া যায়।
এখান থেকে একটা রেস দেন সোজা।